এই যে বাবুরা, তোমাদের আজকে একটা শকুনির গল্প শোনাবো। শকুন, ওই যে মাংস খেকো শকুন আছে না, ওই মাংস খেকো শকুনের গল্প শোনাবো। এক শকুনের বাচ্চা তার বাপের কাছে কইলো যে আব্বা, আমার খুব মানুষের গোস্ত খাতে ইচ্ছা করেছে, একটু খাওয়াবা। এমন ভাবে কইলো, শকুনের মনে করো মানে আর আবেগ আপ্লুত হয়ে গেল যে আমার সওয়াল খাতে চাইছে, একটু খাওয়াই। এই জন্য কইলো তুই একটু বয়, ধৈর্য ধরে বয়, আমি আসতেছি। কইয়ে উড়িয়ে গেল। খানিক পরে উড়াউড়ি করে মনে করো ওই এক টুকরো গোস্ত নিয়ে হাজির। কিন্তু শকুনের বাচ্চা খুব কষ্ট পেল, কইলো আব্বা এটা তুমি কোনো কাজ করলে, আমি তো খাতে চালাম মানুষের গোস্ত, তুমি নিয়ে আইলে এই শুয়োরের গোস্ত, এই শুয়োরের গোস্ত তো আমি খাবো না। বললো একটু ধৈর্য ধর, এটা রাখে এক বাড়ি থো, আমি আসতেছি। কই আবার উড়ে গেল। এইবার মনে করো আবার উড়ে উড়ে খানিক পরে আর এক টুকরো গোস্ত নিয়ে এলো। এবারও শকুনের বাচ্চা খুব রাগ করলো, বললো আব্বা এটা কি করলে, এবার তো নিয়ে এলে গরুর গোস্ত, আমি তো গরুর গোস্ত খাবো না। কইলো যে ভয়, আমি তো দেখতেছি। কয়ে বললো আমার সাথে চল, এই গোস্ত দুই টুকরো নিয়ে চল আমার সাথে। যাইয়ে ওরা দুইজন করলো কি, গরুর গোস্তটা এক মন্দিরের সামনে রেখে আসলো, আর ওই যে শুয়োরের গোস্ত একটা মসজিদের সামনে রেখে আসলো। এক পাড়ায় মন্দির আর মসজিদ রেখে আসার পরে শুরু হয়ে গেল মনে করো দাঙ্গা। সেই দাঙ্গায় শত শত মানুষ মনে করো লাশ হয়ে পড়ে গেল। এবার ওই শকুনের বাচ্চা শকুন আরাম করে গোস্ত খাতে লাগলো। এখন খাতে খাতে শকুনের বাচ্চা করছে, আব্বা এত বুদ্ধি তোমার মাথায়, তুমি করলে কি করে, এত মাংস আইলো কইতে? কইলো শোন শোন রে বাছা, এই যে সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, এই সৃষ্টিগুলোর ভিতরে সবচেয়ে উত্তম সৃষ্টি করেছে হচ্ছে এই মানুষ, সবচেয়ে মহৎ সৃষ্টি হচ্ছে এই মানুষ। কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এই মানুষগুলোকে এই শকুনের চাইও হিংস্র বানানো যায়। এই কথা শুনে শকুনের বাচ্চা কইলো তা নাই বুঝলাম আব্বা, কিন্তু তাই বলে তুমি এই ধর্ম ব্যবহার করলে, এই দেখো তো কতগুলো নিরীহ মানুষ মরে গেল, এখন কত? কইলো শোন রে বাছা, আমি ধর্ম ব্যবহার করতাম আর রাজনীতি ব্যবহার করতাম, ও মরতো এই সবই সাধারণ মানুষ, অন্য করে কিছু হয় না। তুই বলি যে আজকেই তোর মানুষের গোস্ত খাওয়া লাগবে, তাই আজকে খাতে গেলে তড়ি ঘড়ি করে কিছু করতে গেলে ধর্মটা ব্যবহার করতে হবে, আর রাজনীতি ওইটা মনে করে যে ফলাফল একই হবে, কিন্তু একটু ধৈর্য ধরে সিস্টেম করে পেঁচায় পুচয়ে রাজনীতিটা খাটালে এই সাধারণ মানুষের মাংসই কিন্তু আমরা খাতে পারতাম। এই কথা শুনে শকুনের বাচ্চা খুব কষ্ট পাইলো, কিন্তু শকুন মহা খুশিতে মানুষের মাংস খাতে লাগলো। বাপুরে, তোমরা যারা আছো আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা আছি, আমাদের ভিতরে সুন্দর সম্প্রীতির যে বন্ধন, এই যে ভাঙার জন্য চারপাশে মনে করো শকুনের কোনো অভাব নেই। ধর্ম, রাজনীতি, নানান ইস্যু নিয়ে শকুনরা মনে করো আমাদের মাইরে এই সাধারণ মানুষের গোস্ত খাতে চায় রে বাপু। এই জন্যে তোমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, যে যে জায়গায় আছি, দেশ, জাতি, মনে করো ধর্ম সব কিছু মিলে আমাদের এক হয়ে থাকতে হবে। তা না হলে শকুনরা সাধারণ মানুষের মারিয়ে ধরে মনে করো এই মাংস খাওয়ার তালেই থাকবে। এই জন্য আইসো বাপু, সাধারণ মানুষ ধর্ম জাতি ভেদাভেদ ভুলে মানুষ মানুষের হয়ে আমরা কাজ করি। তা না হলে সারা জীবন এই সাধারণ মানুষের গোস্ত খাইয়েই এই শকুনরা কিন্তু বাইচে থাকবে রে বাপু। <laughs>